এবং শেখ হাসিনার ভাষ্যমতে এটা নাকি পুলিশের হাতে এবং একজন উপদেষ্টার হয়েছে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই এবং তার জরুরি কথা। তিনি করছেন তিনি পদত্যাগ করেননি এবং তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসবেন এই দুটো প্রশ্নে তার আগে আর মোটামুটি কন্টেন্ট কি ভিডিওটা যথারীতি আমি মন্তব্য দিয়ে দিচ্ছি আপনারা দেখে নেবেন অনেক হাতের মধ্যে দেখেও ফেলেছেন এখানে মূলত আরেকজন আওয়ামী লীগ কর্মী যিনি ব্রাসেলসে থাকেন বলছেন বিরাট হ্যাডাম দেখাচ্ছেন উনি ব্রাসেলস ইউরোপিয়ান পার্লামেন্টের লবিস্ট টবিস্ট ইত্যাদি ইত্যাদি কিন্তু তার চাইতে জরুরি কথা যে ভিডিও মানে যে কল রেকর্ড তারা ফাঁস করলেন আর আজও মানে গতকালও যেটা ফাঁস হলো এ দুটোর মধ্যে আমরা খেয়াল করছি খুবই অখ্যাত মানুষজন তার মানে ব্যাপারটা আমি এটুকু বুঝতে পারি তার সাথে মোটার মোটামুটি পরিচিত কেউ কথাবার্তা বলে সেটা ছাড়ছে না তার মানে ওর সাথে কথা বলার সাহস করছে খুঁজে টুজে একেবারে অজপাড়া অতি ছোট দলে কোন রকমের ছিলেন এই ধরনের যে ভদ্রলোকের সাথে এই অডিও কথা কথা কবে জানি বলেছেন। এটা একটা একটা ফাইন্ডিং এছাড়া ঘটনা হচ্ছে। এখানে তিনি লবিং তদ্বির ইত্যাদি করার চেষ্টা করছেন ইউরোপিয়ান পার্লামেন্টে এই লোক বলছে সে কি করতে পারে তিনি তাকে বলছেন ইত্যাদি ইত্যাদি ডকুমেন্ট করো পাঠাও তার মানে সেই পুরনো কথা উনিও এখন বিদেশের দাঁড়ে দাঁড়ে ঘুরছেন আমরা ঘুরেছি আমরা আমরা সব সময় বলেছি বাংলাদেশে আমাদের অধিকার রক্ষার জন্য যারা যারা আমাদের সাহায্যে আসবে আমরা তাদের সাহায্য চাই আমরা চাই চেয়েছি অথচ বিরাট সক্ষমতা দেখাচ্ছিল এবং শেখ হাসিনা বুঝতে পারছেন তার ভারত প্রভুকে দিয়ে আর খুব বেশি কাজ হচ্ছে না আগের ভিডিওতে আমেরিকার কথা বলছেন এখানে ইউরোপের কথা বলছেন তার মানে তার প্রভু মোদি শেখ হাসিনার জন্য তেমন কিছু আর করে উঠতে পারছেন না এছাড়া কতগুলো হাস্যকর কাজ করছেন মানে স্কুল কলেজে টিচারদেরকে হেনস্থা করা হচ্ছে মুক্তিযোদ্ধাকে কান ধরে হচ্ছে খুবই খারাপ কথা আমি নিজে এসব নিয়ে কথা বলেছি এবং আমি আওয়ামী লীগের অধিকার চাই কিন্তু শেখ হাসিনার মতো একজন দানবের মুখে কথাটা কেমন লাগে না মানে উনি এগুলো মানে কি বিভৎস ঘটনা ঘটে গেল সেই মানুষটা যে মানুষটা ক্ষমতায় থাকার জন্য শুধু জুলাইতে না আমরা প্রায় বলছি বাংলাদেশের হিস্ট্রিকে জুলাইয়ে এনে ঠেকাচ্ছে অনেকে সরি এই লম্বা অত্যাচার নির্যাতনের বিরাট লম্বা হিস্ট্রি আছে বহু বহু মানুষ অত্যাচার হয়েছে নিপীড়িত হয়েছে এই শেখ হাসিনার হাতে তিনি এখন এসব নিয়ে মায়া কান্না কাঁদছেন আবার এবং ভাবেই ডক্টর ইউনুস কথা এসছে সেখানে তিনি ডক্টর ইউনুসকে ব্লেম করছেন যে ডক্টর ইউনুস নাকি তার জেলে যাওয়া থেকে বাঁচার জন্য অন্যান্য শক্তি টক্তি একত্র করে এই ঘটনাটা ঘটিয়েছে কমেন্ট করা দরকার আছে বলে মনে করি না আর সেই মূল ইস্যুতে আগে সেভেন পয়েন্ট সিক্স কথা শেখ হাসিনা ক্লাইম করছেন ছাত্রদেরকে পুলিশ হত্যা করেনি সিভিলিয়ান ড্রেসে খুব কাছ থেকে সেভেন পয়েন্ট বুলেট দিয়ে হত্যা করা হয়েছে এবং তার কথাটা এরকম ব্রিগেডিয়ার শাখা যিনি যেহেতু আর্মিতে আছেন তিনি বলেছেন এবং শেখ হাসিনা বলছেন পুলিশ এই অস্ত্র ব্যবহার করে না আমি রিপিট করছি শেখ হাসিনা বলছেন সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট ইউজ করে বুলেট দিয়ে গুলি করে এরকম কোন অস্ত্র পুলিশ ব্যবহার করে না ব্রিগেডিয়ার শাখাওতকে তাই বলেছেন আমরা ব্রিগেডিয়ার শাখাহতের বক্তব্যটা যে কেউ শুনতে পারি ইউটিউবে পাওয়া যায় উনি বলেছেন কিছু উনি একটা জায়গায় গিয়ে বলছেন কিছু সিভিলিয়ান মানে ওখানকার বর্ণনা শুনেছেন যে সিভিল ড্রেস পরা মানুষজন গুলি করেছে সেভেন পয়েন্ট এবং বুলেট যেগুলো বের করা হয়েছে উনি বলছেন যে সিভিলিয়ানদের হাতে তো এরকম অস্ত্র নাই এটা নিষিদ্ধ ইয়াস ট্রু আপনি বৈধভাবে বাংলাদেশে সেভেন আসলে আপনি কোনো ছোট হ্যান্ডগানের গানের মধ্যে ব্যবহার করতে পারেন না এটা একটা অ্যাসল্ট রাইফেল বা কারবাইনের গুলি যে গুলিটা আপনি ওই একটা রাইফেলের দিয়েই করতে হয় সুতরাং আপনি চাইলেও আপনার লাইসেন্স থাকলে ওরকম একটা বন্দুক আপনি রাইফেল আপনি কিনতে পারবেন না এটা হলো সোজা সবটা কথা সো জেনারেল শাখাওয়াত যেটা বলেছেন যে তাহলে কি সিভিলিয়ানদেরকে আর্ম করা হয়েছে আমি ওনার কথার মধ্যে কনফিউশন তৈরি হয়েছে বলে মনে করি আমি অনেককে কথা বলতে শুনেছি আমি আশা করব জনাব শাখাওয়াত যেহেতু শেখ হাসিনা তাকে রেফার করছেন জেনারেল শাখাওয়াত এই ব্যাপারটা একটু স্পষ্ট করবেন স্পষ্ট করা তার উচিত হবে শেখ হাসিনা বরাবরের মতো একটা প্যাথোলজিক্যাল লায়ার সাইকোপ্যাথরা যেমন হয় এখানে মিথ্যে কথা বলছেন বাংলাদেশ পুলিশ আসলে 7.62 যে বুলেট সেটা ব্যবহার করার অস্ত্র দীর্ঘদিন থেকে ব্যবহার করছে আমি নিজে এটাকে বহুকাল আগে থেকে ইদানিং অনেকে এটা নিয়ে প্রতিবাদ করতে দেখি দ্যাটস ফাইন আমি বহুকাল আগে থেকে প্রতিবাদ করছি দুহাজার একুশ সালে কলাম লিখেছিলাম যে পুলিশের হাতে এই বন্দুক এই অস্ত্র থাকতে পারে না এসকেএস টাইপ ফিফটি সিক্স এটা আমাদের এক সময় মিলিটারি ব্যবহার করতো পরে বিনিশীতার ওয়েপন চেঞ্জ করেছে তারা এখন একটা ফুললি অটোমেটিক রাইফেল ব্যবহার করে সম্ভবত বিজি জিরো এইট পরে এগুলো বিজিবির কাছে এবং পুলিশের অনেকের হাতে পুলিশের হাতে বিভিন্ন রকম অস্ত্র আছে তাদের হাতে শর্ট দেখি আমরা অনেকেই সেগুলো দিয়ে নানা টিয়ার সেল নিক্ষেপ করার বন্দুক আছে শর্ট গান আছে শর্ট দিয়ে কখনো কখনো তারা রাবার বুলেট ইউজ করে কখনো কখনো শর্ট ছররা গুলো আমরা কত কথ্য ভাষায় বলি সেটা ব্যবহার করে এবং টাইপ ফিফটি রাইফেল তার কাছে আছে এবং সেভেন পয়েন্ট সিক্স বুলেট সেটা ইউজ করার মতো বন্দুক সেটা এটা গুলি কিন্তু সেটাই সুতরাং পুলিশের হাতে অস্ত্র নেই এটা কেবারে শেখ হাসিনার কায়দায় শেখ হাসিনার মতো করে হাসিনীয় মিথ্যাচার তাহলে সিভিল পোশাকে কারাই কাজটা করেছে যদি করে থাকে আমি মনে করি এটাও পুলিশ ছিল সিভিল পোশাকে পুলিশ বা বিজিবি যাই করুন আপনি এটা করেছেন কারণ হলো ইউনিফর্ম দিয়ে আপনি যখন অনেক মানুষকে হত্যা করেন সেটা নিয়ে প্রশ্ন অনেক বেশি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে কারণ এখন প্রচুর ভিডিও হয় মানুষের হাতে হাতে ক্যামেরা থাকে আপনি যখন সিভিলিয়ান দেখাতে পারেন আপনি ক্লেম করতে পারেন না এগুলো তো পুলিশ করেনি রাষ্ট্র করেনি কি এই যে এখন যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে সেই মিথ্যাচারটা করা তাদের জন্য তুলনামূলক ভাবে কিছুটা সহজ হয় কিন্তু আমরা বলছি এটা একেবারেই ঠিক না একেবারেই ঠিক না আমি আবারও বলছি আমাদের বর্তমান সরকারকে পুলিশের হাত থেকে এই বন্দুকটা নিয়ে যেতে হবে আমার এই চ্যানেলেরও ভেরি ফাস্ট ভিডিও এটা নিয়ে নারায়ণগঞ্জে একটা হত্যাকাণ্ড যেখানে পুলিশ একজনকে খুন করেছে এই টাইপ ফিফটি সিক্স রাইফেল দিয়ে এবং তখনই মানে একদম প্রথম ঠিক দুই বছরের একটু বেশি সময় আগে এই চ্যানেলের জন্য প্রথম যে ভিডিওটা রেকর্ড করেছি সেটা আসলে এই বন্দুকটার বিরুদ্ধে এই অস্ত্র পুলিশের হাতে কোনোভাবেই থাকা যাবে না পুলিশের হাতে সর্বোচ্চ মানে শর্টগান গুলো থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা রাইফেলড ওয়েপন বলি যেগুলো যেগুলোতে বুলেট ব্যবহার করা হয় শর্টগানে কিন্তু বুলেট ব্যবহার করা হয় না ওটাকে শর্টই বলে সো বুলেট ব্যবহার করার জন্য সর্বোচ্চ রিভলভার বা পিস্তল থাকতে পারে যেটা এফেক্টিভ রেঞ্জ পঞ্চাশ ষাট মিটারের বেশি না এগুলো এক একটা রাইফেলে সেভেন সিক্স যে টাইপ ফিফটি সিক্স থেকে আপনি যখন গুলি করেন আমি ডিটেইল বলেছিলাম ওই ভিডিওতে ওটা এফেক্টিভ রেঞ্জই হলো চারশো থেকে পাঁচশো মিটার মানে এটা স্ট্রেট লাইনে চার পাঁচশো মিটার যায় এরপর আরো এক কিলোমিটার সেটা লেথাল থাকে হয়তো সে একটু নিচের দিকে নামতে থাকে আমরা জানি একটা ছুঁড়ে দেওয়া জিনিস প্যারা বোলা হয় সো নামতে থাকে কিন্তু এক এরপরও আরো এক কিলোমিটার পর্যন্ত সে লেথাল থাকতে পারে দেশের ভেতরে অস্ত্র কোনোভাবে ইউজ হতে পারে না এবার শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকার ক্লেমিং তিনি তিনি দাবি করছেন করেননি এবং উল্লেখ করেছেন এখন উনি বলেছেন উনি রাষ্ট্রপতির কাছে যেতে চেয়েছিলেন পদত্যাগ করতে চেয়েছিলেন গিয়ে ছয় তারিখ কিন্তু পাঁচ তারিখ ঘটনা ঘটে গেল বলে তিনি রাষ্ট্রপতির কাছে যেতে পারেননি এবং তিনি পদত্যাগ পত্রটা লিখেছেন বলছেন উনি বলছেন যেটা সই করতে দেখাচ্ছে সেটা না কিন্তু একটা পদত্যাগ লিখেছেন ওনার বক্তব্যে সেটা আছে কিন্তু গণভবন জ্বালিয়ে টালিয়ে দেওয়ার কারণে এটা এখন আর পাওয়া যাচ্ছে না তার মানে উনি লিখেছেন এটাও ঠিক আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী আমি বরং শেখ হাসিনাকে যদি এভাবে বলি তার উকিলরা তাকে ঠিক মতো বুদ্ধি দেয় নাই। উনি বরং এটা দাবি করতে পারতেন যে তিনি যদি নিয়ম মেনে পদত্যাগ দিয়ে করেও থাকেন তারপরে উনি এখনো প্রধানমন্ত্রী সংবিধান দিয়ে এক্সিস্টিং সংবিধান দিয়ে এটাও তিনি চাইলে ক্লেম করতে পারেন আমি ওনাকে বুদ্ধিটা দিচ্ছি উনি এখন থেকে সেই ক্লেম করুন ফিফটি সেভেনে বলা হচ্ছে কোন সময় যদি প্রধান রাষ্ট্রপতির নিকট পদত্যাগ পত্র প্রদান করেন সাতান্ন এর একের ক কিন্তু সাতান্ন তিনে একটা আছে একটু পড়ি আমি প্রধানমন্ত্রীর উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোন কিছুই অযোগ্য করিবে না বলছেন যে তিনি পদত্যাগ করলেও পার্লামেন্ট ভেঙে দেওয়া যাবে না পার্লামেন্ট তাকে বলতে হবে ভাঙতে ট্রু উনি না বললে রাষ্ট্রপতি পার্লামেন্ট ভাঙার কথা না কিন্তু ভেঙে দিয়েছেন আর উনি পদত্যাগ করলেও আরেকজন পার্লামেন্ট থেকে হয় কিনা সেটা দেখতে হবে এবং তিন বছর উত্তরাধিকারী ক্ষমতা গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে সিও পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করিবে না এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস্কি তার উত্তরাধিকারী উত্তর হচ্ছে তিনি যে এই ন্যারেটিভ সংবিধান নিয়ে দিচ্ছেন সেটা অনুযায়ী না ডক্টর ইউনুসের এই সরকার কোনোভাবে আমাদের সংবিধান না সুতরাং তার উত্তরাধিকার হবে সংবিধানের অধীনে পরবর্তী প্রধানমন্ত্রী সো তাত্ত্বিক পরবর্তী প্রধানমন্ত্রী সেটা যেহেতু পার্লামেন্ট নাই আর একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন তার দায়িত্ব গ্রহণ করা পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি ক্লেম করতে পারেন নিয়মতান্ত্রিক ভাবেও যদি উনি রেজাইন করতেন তারপরও উনি প্রধানমন্ত্রী থাকেন এই কনস্টিটিউশন অনুযায়ী বলুক উনি এসব বলুক বলছে না কেন তার উকিলরা তাকে যথেষ্ট ভালো কনস্টিটিউশনের বুদ্ধি দিতে পারেনি কনস্টিটিউশন বোঝা তাদের বুদ্ধি হয়তো হয় নাই কিন্তু ওসব ফালতু কথা ফালতু কথা কেন এই সরকারটা যখন গঠিত হয় তখন আর্টিকেল 106 এর কথা আমরা অনেকে শুনেছি যারা আগে থেকে কনস্টিটিউশন পড়িনি পত্রপত্রিকা এসেছে যেখানে দেশের সর্বোচ্চ আদালত আমাদের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেখানে রাষ্ট্রপতি চাইলে যে কোনো বিষয়ের রেফারেন্স চাইতে পারেন এই যে সরকারটা আসছে তার রেফারেন্স চাওয়া হয়েছিল সেই রেফারেন্সে আপিল বিভাগ রাইটলি বলেছেন প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন পার্লামেন্ট নেই পার্লামেন্ট সদস্যরাও কেউ নেই কথা কথা প্রধানমন্ত্রী যদি পালিয়ে যান পার্লামেন্ট যদি থাকে বসিয়ে উনি বলতে পারতেন যে তোমরা নতুন একজন প্রধানমন্ত্রী নিযুক্ত করো কেউই ছিল না সুতরাং দেশ এবং যে রাষ্ট্র সরকার জনগণ তার যে নিরাপত্তার জায়গা আছে সেটা এভাবে ফেলে রাখা যায় না বৈধ সুতরাং ফালতু কথা কিন্তু আমাদের দেশের কেউ কেউ এই আলাপটা করছেন বলেই না শেখ হাসিনা ভবিষ্যতে এই আলাপটা আরো আনবেন বলে আমি মনে করি আমাদের দেশে অভ্যন্তরে সরকারের পক্ষে মানে শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মানুষও শেখ হাসিনা পদত্যাগপত্র দেখতে চাইছেন আমার কেউ কে বলছেন যে কি আমরা দেখেছি কিনা সেখানে ঠিক সেই বয়ান দিচ্ছে এই বয়ানটা সামনে আনবে কিচ্ছু আসে যায় না কিচ্ছু আসে যায় না আমরা যখন এক্সিস্টিং যে কনস্টিটিউশন আছে এটার মধ্য দিয়েই এটার মধ্য দিয়েই ইনফ্যাক্ট আমরা যে সরকার তৈরি হয়েছে সেটার বৈধতা আছে এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নন কেন করছেন ওই একই কথা পালিয়ে টালিয়ে গেছে তো মাথা কাটা গেছে ফিল করছেন এবং এখন ওনার দলের লোকজনকে কিছুটা আশা দেখানো এই যে সো তারা কিছুটা এনার্জাইজড হবে হবে যে উনি তো প্রধানমন্ত্রী আছেন এবং তাদের প্রভু মোদী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রভু মোদী কিছু একটা এদিক সেদিক করে ব্যবস্থা করে ফেলবে এবং আমাদের অভ্যন্তরেও নানান রকম আলাপ তোলা হচ্ছে কেউ কেউ বলছেন এই সংবিধান থাকলে নাকি শি উইল কাম ব্যাক এবং এই প্রেসিডেন্ট থাকলে নাকি যে কোনো সময় হাজির হবেন না সরি আমি এগুলো ঠিক মনে করি না এগুলো নিয়ে আমি আমার টেক আমার কনস্টিটিউশনাল অ্যানালিসিস আমার যেটা আমি সেটা আপনাদের সামনে নিয়ে আসবো অচিরেই কিন্তু শেখ হাসিনা এজ এ ডান ডিল সেও থাকতে পারি আমরা আমাদের ভয় পাওয়ার কিছু নেই বাংলাদেশে কেউ করতে পারবে শেখ হাসিনা এবং শেখ হাসিনার বহু লোকজন দেশে আছে তার প্রচুর টাকা আছে ইন্ডিয়া আদা জল খেয়ে নেমেছে যদি সে কতটুকু উঠতে পারবে সেসব আলাপ আছে কারণ আমেরিকা ভারত বাংলাদেশের সম্পর্কের ইস্যুতে কাজ করছে আমরা জানি যে আমেরিকার ডেলিগেট এসেছে বাংলাদেশে ভারতেও ডোনাল্ডো ভারত হয়ে বাংলাদেশে আসবেন সো বি দ্যাট ইজি ফর ইন্ডিয়া বাট তারা কিছু কিছু কেয়স করার চেষ্টা করবে আমরা ওটুকুই হবে এবং আমাদের চেষ্টা নিজস্ব ইউনিটিটা এবং আমরা একত্র হয়ে ইন্টিগ্রেটেড হয়ে সরকারের পেছনে থাকলেই চলবে সুতরাং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ফাইন প্রধানমন্ত্রী থাকুক অন্যান্য মন্ত্রী আছে নিয়ে যাক নিয়ে গিয়ে একটা প্রবাসী সরকারও করুক করুক ক্লেম যে এটা বৈধ সরকার আমি দেখতে চাই ভারত তার প্রভু মোদী ওই সরকারকে এন্ডোর্স করে কিনা স্বীকৃতি দেয় কিনা আর সবার কথা বাদ দিই ভারতও শেখ হাসিনার সেই সরকার যে তুমি প্রধানমন্ত্রী যদি অন্যদেরকে না পান যাদের সাথে ফোন টোনে কথা বলছেন তাদেরকে ডেকে ডেকে মন্ত্রী ট্রী